আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে শুটকি রান্না করব। শুটকিটা ভেজে নিচ্ছি। আমি এখানে কড়াই বসে এসেছি শুটকি রান্নার জন্য। আমি তেল ঢেলে দিচ্ছি, রসুন দিয়ে দিব, এখন পেঁয়াজ দিয়ে দিব। এটাকে হালকা একটু ই করে তারপরে আমি শুটকিটা দিয়ে দিব এটার ভিতরে। এটা শুটকিটাকে তেলে একটু ভাজতে হবে। এটা হলো বাঁশপাতা শুটকি, শুকনোটা। কে কে পছন্দ করেন শুটকি অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। আমার খুব পছন্দ শুটকি। আমি আবার শুটকিতে আস্ত কাঁচামরিচ দিই, এই একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন মরিচের গুঁড়া। এখন আমি এখানে বেগুন ঢেলে দিব। বেগুন আলু শুটকি, এটা ভাবলেই মুখে লোল এসে যায়। যে পছন্দ করে তার কাছে অবশ্যই ভালো লাগবে। আমার খুব পছন্দ। এখন আমি এটা ঢেকে দিব। এটা দেখেন বলকানো বলকায়ে গেছে। এখন এটা এটা একবারে শুকনো শুকনো হবে। আমি চিংড়ি মাছের বড়া বানাবো। এখানে ধনে পাতা নিয়েছি। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব। সাথে আমি এই চিংড়ি মাছের এটা দিয়ে দিচ্ছি। এটা আমি বেটে নিয়েছি, চিংড়ি মাছ বেটে। একবারে কোনো ঝোল নাই এটার ভিতরে, একবারে হয়ে গেছে। এটা সেই মজা হয়েছে সত্যিটা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, কার কার পছন্দ। গরম হয়ে গেছে, আমি এখন এগুলি একটা একটা করে দিয়ে দিব।
কত সুন্দর হয়েছে এটা। এই যে আমার হয়ে গেছে ডিম আলুর চপ। এখন এটা খেতে খুবই মজা হবে, অবশ্যই আপনারা এইভাবে করে খাবেন। আর ভালো লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে মেসেজ করবেন। কত সুন্দর হয়েছে। এই যে আমার হয়ে গেছে ডিম আলুর চপ। এখন এটা খেতে খুবই মজা হবে, অবশ্যই আপনারা এইভাবে করে খাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার কমেন্ট বক্সে মেসেজ করবেন। আলাইকুম, সবাই ভালো থাকবেন। এই আমার আলুর চপ হয়ে গেছে, আপনি এইভাবে বানিয়ে খেয়ে আমাকে বলবেন।